নবীরা ভিখারির বাচ্চা, এ সম্পর্কে আপনার মতামত কি একটু যদি জনসাধারণকে জানাতেন।
এগুলো হচ্ছে গোস্তাখি। আল্লাহর কোরআন খুললেই পরিষ্কার হয়ে যাবে।
দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবাংলার বিশিষ্ট পীরজাদা জনাব মাওলানা মেহরাব সিদ্দিকী হাফিজাহুল্লাহ। তানার কাছে আমরা একটা সংক্ষিপ্ত বিষয়ে আলোচনা করব বা সেটা জানতে চাইব শায়েখের কাছে যে শায়েখ, আপনার কাছে ছোট্ট একটা বিষয়, যে এক শ্রেণীর শায়েখ বলছেন যে নবীরা ভিখারির বাচ্চা, নবীরা ভিখারির বাচ্চা, এ সম্পর্কে আপনার মতামত কি একটু যদি জনসাধারণকে জানাতেন।
এগুলো হচ্ছে গোস্তাখি। আল্লাহর কোরআন খুললেই পরিষ্কার হয়ে যাবে যে নবী রাসূলদের সম্পর্কে এমন মতামত পেশ করা একেবারে উচিত নয়। ঠিক আছে, এটা মানে জ্ঞানের স্বল্পতা বলে আমি মনে করি। এই ধরনের ভাষা ব্যবহার করা ধৃষ্টতা শুধু বলবো না, ইমানের আঘাত হিসেবে যাবে। যেহেতু আল্লাহ কোরআন পাকে বারণ করেছেন, আল্লাহ কোরআন পাকে বিস্তারিত আলোচনা করতে হয়, যেখানে আল্লাহ উনজুরনা কথা দিয়ে সংশোধন করে দিয়েছিলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। কথা বুঝতে পারছেন? এখানে রাইনা কথা এসেছে, কিন্তু আল্লাহ তাআলা এখানে ওয়াকুলু উনজুরনা, তোমরা উনজুরনা বলো, ঠিক আছে? কারণ ভাষা এখানে আল্লাহ সংশোধন করে দিয়েছে। ততএব এই ধরনের ধৃষ্টতা বা এই ধরনের কথাবার্তা আলোচনা করা মনে হয়, আমার মনে হয় ভালো, এবং যারা আলোচনা করছে আর পড়াশোনা করা দরকার বলে আমি মনে করি, উচিত না।
জাযাকাল্লাহু খাইর। প্রিয় দর্শক, পশ্চিমবাংলার বিশিষ্ট পীরজাদা সংক্ষিপ্তভাবে উত্তর দিলেন যে নবীদেরকে ভিখারির বাচ্চা বলে সম্বোধন করা মোটেও উচিত না। হ্যাঁ, গরিব বলতে পারেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছেন সেখানে অবশ্যই আমাদেরকে সম্মান দেওয়া উচিত। জাযাকাল্লাহু খাইর। শায়েখ, আপনার কাছে
আসলে আর একটা কথা বলবো, নবীদের লাইফ হিস্ট্রি তাদের পড়া দরকার, বিশেষ করে যেখানে আমার নবীজির কথা বলা হচ্ছে, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে, তার ব্যাকগ্রাউন্ডটা দেখা দরকার যে আমার রাসূল কোন পরিবারে এসেছিলেন, তার আব্বা কে ছিলেন, তার দাদু কে ছিলেন, তার দাদুর নাম আব্দুল মুত্তালিব হলো কেন, তিনি হাশেমের মানে যে স্ত্রীর সন্তান যে ইয়াসরাবে ছিলেন, সেই স্ত্রী আব্দুল মুত্তালিব, মানে যার নাম ছিল সাইবা, অনেক সুন্দর দেখতে, তাকে ইয়াসরাব থেকে মুত্তালিবের হাতে কেন ছাড়তে রাজি হয়েছিলেন?
বলুন বলুন।
কারণ তাকে বলা হয়েছিল যে অগাধ সম্পদের মালিক এবং কাবা ঘরের মুতল্লির দায়িত্ব পাবে। এগুলো তো ইসলামের ইতিহাস। খতিব বাগদাদি কি বলছে দেখা দরকার, বা ইসলামের মানে বিশেষ করে আসার সিয়ার এগুলো না পড়ে আলোচনা করা একদম উচিত না। বাকি অন্য নবীদের ক্ষেত্রে বলছে একজন নবী ছাড়া সব এমন বলে আমাকে কেউ আগেও প্রশ্ন করেছিল, এগুলো অসত্য কথা বলে আমি মনে করি। এদের নবীদের লাইফ হিস্ট্রি পড়া, আর ঠিক আছে আমি মেনে নিলাম যে আপনি কোনো কথা বলছেন, স্বীকার করে নিন এটা স্লিপ অফ the tongue হয়েছে, আর এটার উপর আরো জোর দিয়ে মাটো মাটো ভাষাগুলো ব্যবহার করা উচিত না, উচিত না, ইমানের উপর আঘাত আসবে।
জি,
কারণ ওলামায়ে মুতাকাদ্দিমিন যারা আমাদেরকে এই শিক্ষা দিয়েছে এবং বর্তমান ওলামায়ে মুতাআখিরিন যারা বড় বড় দিগ্গজ পণ্ডিত আল্লামা যারা, তারাও কিন্তু এই কথাটা অ্যাকসেপ্ট করে না। তাদের কাছে শিখে যতটুকু আমি বলি, আমারও মত অনুযায়ী এই ধরনের ভাষা একদম ব্যবহার করা শরীয়ত সম্মত নয়।
আমরা নামটা নাইবা বললাম, সবাই জানে যদিও। ঠিক আছে শাইখ, জাযাকুমুল্লাহু খাইর।